আট পিস দুশো আশি টাকা।
আট পিস দুশো আশি টাকা, তাই না? তাহলে দুশো আশি টাকার মানটাও কিন্তু সেরকম হওয়া উচিত, তা তো কিছুই নাই।
সেরকম জি অবশ্যই।
তাহলে কেন, কিভাবে আমরা এত এত টাকা দেবো বলেন? টাকার কি মূল্য নাই? ইনকাম করতে আমাদের কষ্ট হয় না?
অবশ্যই, তো অবশ্যই আছে।
বড় আশা করে দুজনে গিয়েছিলাম রেস্টুরেন্টে burger খেতে। তো burger খেতে যে যে আমাদের সাথে এমন ঘটনা ঘটবে এটা আমার চিন্তার বাইরে ছিল। তো দুজনে গিয়েছিলাম শপিংয়ে। শপিং থেকে আসতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমি আসলে অনেক দিন ধরে আমেরিকাতে আসি, তো আমেরিকার বার্গারটা আমার কাছে অতটা ভালো লাগে না। তাই ভাবলাম চলো আমি না অনেক দিন দেশের burger খাই না, তো আমি একটু দেশীয় বার্গারটা টেস্ট করি। তো গেলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা নামি দামি রেস্টুরেন্ট, নামটা এখন বলছি না। তো রেস্টুরেন্টে গেলাম, যাওয়ার পরে burger অর্ডার দিলাম, আড়াইশো টাকা দাম এক একটা বার্গারের। তো দুটা burger আমরা অর্ডার করেছি, পাশাপাশি আমরা এক প্লেট মোমো অর্ডার করেছি। তো মোমোটা ছিল দুশো আশি টাকা। তো দামটা আমি কেন বলছি এটার কারণ আছে। তো আমি যখন বার্গারটা আর মোমোটা যখন দেখলাম, তো দেখতে ভালোই আকর্ষণীয় ছিল, খেতেও ইচ্ছা করছিল। তো যখনই আমরা মুখে দিলাম বার্গারটা, তো বার্গারটা এতটা জঘন্য স্বাদ, এটা আমার কল্পনার বাইরে ছিল। একটা burger যে এরকমটা হতে পারে আমি চিন্তা করতে পারিনি। আমি অর্ডার করেছিলাম চিকেন burger, তো এর ভিতরে চিকেন তো দূরে থাক, চিকেনের বংশের মা বাপ ভাই বোনের ভিতরে কিচ্ছু নাই। তো আমি কর্মচারীকে ডাক দিয়েছিলাম, বললাম ভাইয়া আমি তো আপনাকে চিকেন burger অর্ডার করেছিলাম, তো আপনি আমাকে কি burger দিয়েছেন? তো সে আমাকে বোকা বানালো, বলল যে আপু চিকেনটা হচ্ছে কিমা করে তারপর বার্গারের ভিতর দেওয়া হয়েছে। তা আসলে কি আমরা কি কিমা burger কখনো খাইনি? তো চিকেনটা কিমা হলে কি আটা ময়দা হয়ে যায়? তো এই কিমাটা হচ্ছে একদম আটা ময়দা বা অন্য কি যেন দিয়েছে আমি নিজেই জানি না। এর ভিতরে আমি চিকেনের কোনো গন্ধ, ফ্লেভার, স্বাদ কিছুই পাইনি। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, একটা চিকেন যখন কিমা হয় তো হাত দিয়ে চাপ দিলে কি এরকম আটার মতো হয়ে যায়? চিকেনটা চাপ দিলে তো বোঝা যায় যে এটা চিকেন। তো উল্টাপাল্টা জিনিস দিয়ে প্যাটি বানিয়ে বার্গারের ভিতরে ঢুকিয়ে দিলে কি burger হয়ে গেল? এইরকম রেস্টুরেন্ট থাকার থেকে তো না থাকাই ভালো। এবার আসি মোমো বিষয়ে। মোমোর কথা তো বাদই দিলাম, ছোটো ছোটো সাইজের আট পিস মোমো দুশো আশি টাকা দাম, চিন্তা করা যায়? তো মোমোটার সাইজটা যেমনই হোক, খাবারের মানটা তো ভালো হবে, স্বাদটা তো ভালো হবে। প্রায় আট থেকে দশ দিন আগে বাসি মোমো ফ্রিজে ছিল, তো সেদ্ধ দিতে সেদ্ধ হয়নি, একেবারে শক্ত, তো টেনে ছেঁড়া যাচ্ছে না এমন অবস্থা। তো আমরা খেতেও পারিনি, মাত্র তিন থেকে চার পিস খেয়েছি আর অর্ধেকগুলাই রেখে চলে যাচ্ছি। আর বার্গারটাও সেম, কোনো মতে কষ্ট করে অর্ধেকটুকু শেষ করতে পেরেছি। তো বাংলাদেশের রেস্টুরেন্টগুলোর এমন অবস্থা, রেস্টুরেন্টে গেলে পকেট ঠিকই ফাঁকা হবে কিন্তু পেট ভরবে না।
কত হয়েছে বিল আমাদের?
ছয়শো চল্লিশ টাকা। আর পরে ফোন
ছয়শো চল্লিশ টাকা বিল হয়েছে না? আপনারা মোমো আট দশ দিন আগের বাসি মোমো, তো আপনাদের অর্ধেকটুকু আমরা খাইছি। এখন কি হবে এবার আপনি বলেন?
লেস করে ডিসকাউন্ট করে Ten percent.
আর burger, burger যে চিকেন, চিকেনের ভিতরে সব আটা, ঠিক আছে?
অ্যাকচুয়ালি আটা তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা পরীক্ষা করেন আপনি, আপনি কোনো পরীক্ষা করেন, আপনি পরীক্ষা করে দেখেন।
আট না, আটা দেওয়ার তো কোনো প্রশ্ন, হয়তো অন্য কিছু দিতে পারে, কিন্তু আটা দিতে পারে না। আটা দিলে কীভাবে দিবে আটা?
আমি এইভাবে এইভাবে দেখছি, ওর ভিতরে সামান্য কিছু চিকেন আর আটার মতো কি জানি না, ওটা সব আটা আটা লাগতেছে আর সামান্য চিকেন। আমরা মানে ভালো রেস্টুরেন্ট থেকে, ভিআইপি রেস্টুরেন্ট থেকে ভালো কিছু পাওয়ার জন্য আমরা আসি, তাই না?
জি অবশ্যই, অবশ্যই জি।
কিন্তু আপনারা যদি এই ধরনের খাবার যদি আমাদের খাওয়ান তাহলে কীভাবে হবে বলেন? আমরা তো ঠিকই মানে বেশি টাকা দিয়ে ভালো ভালো কিছু খাওয়ার চেষ্টা করি, তাই না?
অবশ্যই জি।
তাহলে আমরা কোথায় যাবো বলেন?
অবশ্যই।
আর আপনার মোমো কমপক্ষে আট দশ দিন আগের হবে, আমি শিওর।
না, অতদিন আগে তো বানায় না কেউ, দুই দিন বা দুদিন আগে বানায়।
তো এখন কয় পিস পুরো খাইতে পারে না তো সব চার চার পিসে রাখা রয়েছে।
না, আপনার চার পিস মোমোর দাম হচ্ছে দুশো কত?
ওই দিন অতগুলো মোমো বানায় রাখে না। আট পিস দুশো আশি টাকা।
আট পিস দুশো আশি টাকা, তাই না? তাহলে দুশো আশি টাকার মানটাও কিন্তু সেরকম হওয়া উচিত, তা তো কিছুই নাই।
সেরকম হচ্ছে অবশ্যই।
তাহলে কেন, কিভাবে আমরা এত এত টাকা দেবো বলেন? টাকার কি মূল্য নাই? ইনকাম করতে আমাদের কষ্ট হয় না?
অবশ্যই তো অবশ্যই আছে। আচ্ছা আমি তো বলবো, সেভাবে বলবো, সমস্যা নেই।
খুব।
পাঁচশো পঁচাত্তর টাকা দিন।
মোট কত হয়েছিল?
ছয়শো চল্লিশ টাকা।
আপনার আগে বলা উচিত ছিল যে মোমোটা নেই আমাদের কাছে, এটা আট দশ দিন আগের বাসিটা, আপনি খাবেন না খাবেন না?
না, এটা তো আট দশ দিন আগে বাসটা না, এটা আট দিন বললে তো হবে না। এটা মোমো ঠান্ডা গেলে শক্ত হয়ে যায়, এটা সব জায়গায়।
না না, ঠান্ডা হলে আমরা মোমো কি খাইনি আগে?
না, অবশ্যই খান, অবশ্যই খান।
ঠান্ডা হলে শক্ত হয়, সব সম্পূর্ণ টোটালি একটু একটু মনে করেন যে হার্ড হয়, কিন্তু এক সাইড উপরের পার্টটা ওটা পুরো হার্ড হয়ে গেছে। তার মানে ওইভাবে অনেকদিন ধরে আসে, এই জন্য উপরের পার্টটা আপনার পুরো হার্ড হয়ে গেছে।
উপরের পার্টটা হচ্ছে কি আপনার, না উপরের পার্ট।
টোটালি ছয়শো চল্লিশ টাকা থেকে মাত্র পঁয়ষট্টি টাকা কম নিল। তো এটা কি কোনো শাস্তি হলো বলেন? তো এদেরকে কী শাস্তি দেওয়া উচিত আপনারাই বলেন।